ভারতবর্ষ মানে কোনো আর্ট পেপারে আঁকা জল রঙের মানচিত্র নয়। ভারতবর্ষ মানে শুধু হর্ষবর্ধন কিংবা বাবরের বিজয় বার্তা নয়। ভারতবর্ষ মানে বিজয় সিংহের সিংহল জয়ের ফ্যাসিস্ট গৌরব গাথা নয়। ভারতবর্ষ মানে শুধু মীনাক্ষীপুরম কিংবা জুম্মা মসজিদ নয়। ভারতবর্ষ মানে নেহেরুজির বংশানুবৃত্তি কিংবা জিন্না সাহেবের অলিখিত শ্বেতপত্র নয়। ভারতবর্ষ মানে এক ভালোবাসা, তোমার আমার শব্দের, সঙ্গীতের, জীবনের, আকাশের, মাটির। আমাদের প্রাইমারি স্কুলে কলুখা সাহেব, সাদা দাড়ি, মাথায় ফেজ, ড্রিল করাতেন আমাদের, ডান বাঁ ডান বাঁ ডান বাঁ। সস্নেহে সতর্ক করতেন, বাবা সকল পা হাত মিলিয়ে মিলিয়ে ফেলো। কলুখা সাহেবের গোড়ের মাটিতে আজ ফেরেস্তার হাসি ভারতবর্ষের চেরাগ হয়ে জ্বলছে। বদ্রুমিয়ার হাতের কর্ণিকে শিব মন্দিরের গায়ে কত ফুল কাটা, আর তার জোগাড়ে হয়ে মশলা মাখছে ঈশান বাউরি। নিয়ামত শেখ আর গোকুল মাহাতো এক পাটাতনে ধান ঝাড়ে। সোনালি গোবিন্দ ভোগে খামারের ঠিকরে পড়ে সোনালি আলো। বদন মাঝি দাঁড় টানত যুবতী গঙ্গায়। বৈঠা দত্ত হোসেনুর মাঝি, সামলে চলো মাঝি, সামাতে কাছাকাকির গাং, সোরাবালির চর আর ঘূর্ণি জলার ঘাট। আমার ভারতবর্ষে কোনো গেরুয়া রাজনীতিবিদ কিংবা ইমামের নির্দেশিকা নেই। এখানে কোনো সংহিতা হাদিস ছাড়াই কোজাগরি চাঁদের অকৃপণ আলো পড়ে ঈদগার উপর, আর রমজানি চাঁদ তুলসী মঞ্চের গায়ে পূর্ণ আলো দেয়। আমার ভারতবর্ষ মানে রবি ঠাকুরের মধ্যে নজরুল, রবিশঙ্কর আর আলী আকবরের যুগলবন্দি, গণেশ পাইন আর মকবুল ফিদার রঙিন ছবি। আমার ভারতবর্ষ মানে লালন ফকিরের গান। আমার ভারতবর্ষ আমি শুনেছি মোহাম্মদ রফির সঙ্গে লতা মঙ্গেশকরের ডুয়েট, দেখেছি পাল্লা দিয়ে মোহাম্মদ আজারউদ্দিনের সঙ্গে সচিনের দৌড়। খেলার মাঠের প্রান্তে দাঁড়িয়ে শুনেছি নাইমুদ্দিনের তদারকি চিৎকার, বিজয়ন, আকিল, কুলজিৎ, বাইচুং, মাঠটাকে আরো বড় কর।
মাঠটা দিন দিন ছোট হয়ে যাচ্ছে, মাঠটাকে অনেক বড় করা দরকার, অনেক অনেক বড়।
আমরা রয়েছি সেই সূর্যের।